আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাওয়ার অব অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিলের বিষয়ে কিন্তু দর্শক আমরা সবাই জানি, কিন্তু এই পাওয়ার অব অ্যাটর্নি দলিল গ্রহীতার কাছ থেকে না বুঝে জমি কিনে আমরা যে বড় ধরনের বিপদে পড়তে পারি সেই বিষয়টি কিন্তু দর্শক আমরা অনেকেই জানি না। এ কারণেই দর্শক আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে পাওয়ার অব অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিল। এই ভিডিওর দর্শক উল্লেখযোগ্য অংশগুলো হচ্ছে পাওয়ার অব অ্যাটর্নি দলিল কত প্রকার, কি কি, কোন পাওয়ার গ্রহীতা বা কোন পাওয়ার অব অ্যাটর্নি। আমি একটু আপনাদের বলে রাখি দর্শক, পাওয়ার অব অ্যাটর্নি কিন্তু বাংলাদেশে দু ধরনের হয়ে থাকে। একটি সাধারণ আমমোক্তারনামা বা জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি, আরেকটি হচ্ছে অপ্রত্যাহারযোগ্য বা ব্যাপক ক্ষমতাযুক্ত non withdrawal power of attorney দলিল। এই পাওয়ার অব অ্যাটর্নি দলিলের যে আইন ও বিধান রয়েছে সেগুলো দর্শক আমি রেফারেন্স সহকারে স্ক্রিনে আলোচনা করব। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দর্শক যে আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা দেশের বাইরে দীর্ঘদিন ধরে অবস্থান করে, তাদের মালিকানাধীন সম্পত্তি যদি তারা দেশে না এসে বিদেশের মাটিতে বসে কাউকে পাওয়ার দিতে চায়, তাহলে সেইটি কিভাবে কোন আইনে কোন বিধানে লিগ্যাল ওয়েটি সেটিও কিন্তু দর্শক এখানে আলোচনা করা হবে। কোনো পাওয়ার দাতা যদি মৃত্যুবরণ করে বা পাওয়ার দাতার মৃত্যু হলে সেই পাওয়ার অব অ্যাটর্নি দলিলের কি হবে সেটিও কিন্তু দর্শক আজকের আলোচনার বিষয়। সেই সাথে দর্শক এই যে দু ধরনের পাওয়ার অব অ্যাটর্নি দলিলের কথা বললাম, এই সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি দলিল এবং অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল, এই দু ধরনের দলিলের যে নমুনা সেটিও কিন্তু আমি স্ক্রিনে দেখাবো। দর্শক আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আজীবন আপনি কিন্তু সেফ থাকবেন।
সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি সাধারণ জমির ক্রেতা থেকে শুরু করে ফ্ল্যাট ক্রেতা, সেই সাথে ব্যাংকার, বিশেষ করে যারা ব্যাংকের লোন অফিসার, তাদের জন্য কিন্তু খুবই লেসনেবল এবং ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এই পাওয়ার অব অ্যাটর্নি দলিল মূলে যদি আপনি মানে কোন পাওয়ার গৃহীত জমি বিক্রি করতে পারবে, কোন পাওয়ার গৃহীত পারবে না, এই বিষয়টি না জানলে কিন্তু আপনি জমির মালিকানা হারাবেন। পাশাপাশি কোনো ব্যাংকার যদি বা লোন অফিসার যদি এরকম দলিলের মালিককে ঋণ দিয়ে ফেলে, তাহলে কিন্তু তিনিও পরবর্তীতে বড় ধরনের জটিলতা পড়বেন। সেই সাথে যারা ফ্ল্যাট ক্রেতা, তারাও যদি কোনো ডেভেলপার বা রিয়েল এস্টেট কোম্পানির নিকট হতে ভালো শর্তগুলো যদি না বুঝে, তিনিও কিন্তু ফ্ল্যাট কিনে বড় ধরনের বিড়ম্বনায় পড়তে পারেন। যাই হোক দর্শক, মূল কথা ফিরে আসি। আজকে আমি পাওয়ার অব অ্যাটর্নি গ্রহীতার কাছ হতে না বুঝে জমি কিনলে যে জমির মালিকানা হারাবেন, সেই সাথে ডেভেলপার বা হাউজিং বা রিয়েল এস্টেট কোম্পানির নিকট হতে ফ্ল্যাট বা প্লট কেনার ক্ষেত্রে যে একজন ভূমি মালিকের সাবধানতা, সেগুলো কিন্তু আমি আইনের আলোকে, বিধিবিধানের আলোকে একটির পর একটি ব্যাখ্যা সহ আলোচনা করছি। প্রথমেই দর্শক বলি যে আমাদের বাংলাদেশে কিন্তু 2012 সালে পাওয়ার অব অ্যাটর্নি আইন একটি পাশ করা হয়েছে এবং সেই আইন বাস্তবায়নের জন্য 2015 সালে পাওয়ার অব অ্যাটর্নি বিধিমালা নামেও একটি বিধিমালা প্রস্তুত করা হয়েছে। এই আইন এবং বিধিমালা অনুসারে কিন্তু আমি এখন আলোচনাগুলো করব। প্রথমেই আমাদের জানা দরকার দর্শক যে এই আইন ও বিধি অনুযায়ী পাওয়ার অব অ্যাটর্নি দলিল কত প্রকার। আসলে কিন্তু এই আইনে পাওয়ার অব অ্যাটর্নি দুই ধরনের পাওয়ার অব অ্যাটর্নি কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। একটি হচ্ছে অপ্রত্যাহারযোগ্য বা ব্যাপক ক্ষমতা সম্পন্ন পাওয়ার অব অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিল, আর একটি হচ্ছে জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি বা সাধারণ আমমোক্তারনামা দলিল। এবার আমরা অপ্রত্যাহারযোগ্য বা ব্যাপক ক্ষমতা সম্পন্ন পাওয়ার অব অ্যাটর্নি দলিলের কাকে বলে বা এর প্রকৃতিটি আমরা একটু জেনে নেই। স্থাবর সম্পত্তি বিক্রয়ের উদ্দেশ্যে বিক্রয় চুক্তি সম্পাদনের বা ঋণ গ্রহণের বিপরীতে স্থাবর সম্পত্তির বন্ধক প্রদানের জন্য প্রদত্ত কোনো পাওয়ার অব অ্যাটর্নি অথবা স্থাবর সম্পত্তির বিপরীতে পণমূল্য গ্রহণের বিনিময়ে ভূমি উন্নয়ন সহ উক্ত দলিল সম্পাদনের ক্ষমতা প্রদান সম্পর্কিত যে সমস্ত পাওয়ার অব অ্যাটর্নি দলিল সম্পাদন হবে সেটিকে অপ্রত্যাহারযোগ্য বা ব্যাপক ক্ষমতা সম্পন্ন পাওয়ার অব অ্যাটর্নি দলিল বলা হবে। এটি কিন্তু দর্শক পাওয়ার অব অ্যাটর্নি আইন 2012 এর 2 ধারার 4 নং দফায় এই অপ্রত্যাহারযোগ্য বা ব্যাপক ক্ষমতা সম্পন্ন পাওয়ার অব অ্যাটর্নির সংজ্ঞায় এটি কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর যে ক্যাটাগরির বা সেকেন্ড ক্যাটাগরির যে জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি বা আমমোক্তারনামা দলিল, সেটি হচ্ছে যে ধারা 2 এর দফা 4-এ উল্লিখিত বিষয়ে সম্পাদিত অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি ব্যতীত অন্য কোনো বিষয়ে সম্পাদিত পাওয়ার অব অ্যাটর্নি দলিলকে সাধারণ আমমোক্তারনামা দলিল বা জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি দলিল বলা হবে। এই সংজ্ঞাটা জানতে গেলে দর্শক আবার পূর্বের 1 নম্বর যে অপ্রত্যাহারযোগ্য বা ব্যাপক ক্ষমতা সম্পন্ন পাওয়ার অব অ্যাটর্নি দলিল সেটি জানতে হবে। 2 নম্বরে এই যে পাওয়ার অব অ্যাটর্নি আইন 2012 এর 2 ধারা দফা 7-এ পরিষ্কার করে বলা হচ্ছে যে 2 ধারার 4 নং দফায় যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল যে সংজ্ঞা, সেই যে শর্ত, সেই শর্তগুলো বা বিবরণগুলো বাদে অন্য কোনো সাধারণ কাজের জন্য যে পাওয়ার অব অ্যাটর্নি দেওয়া হবে সেটি হচ্ছে জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি বা সাধারণ আমমোক্তারনামা দলিল। আমি দর্শক একটু সহজ ভাষায় যদি ক্লিয়ার করে দিই তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। স্থাবর সম্পত্তি বিক্রয় বা হস্তান্তর বা বন্ধকের মতো ক্ষমতা বাদে মূল মালিকের পক্ষে সম্পত্তির দেখাশোনা, রক্ষণাবেক্ষণ বা ভূমি উন্নয়ন কর কার্যাদি সহ ব্যাংকিং কার্যক্রম পরিচালনার জন্য এরকম সাধারণ কার্যাবলী সম্পাদনের ক্ষমতা দিয়ে যে পাওয়ার অব অ্যাটর্নি দলিল সম্পাদন করা হয় সেটিকে জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি বা সাধারণ আমমোক্তারনামা দলিল বলে। এই যে দর্শক আমরা পাওয়ার অব অ্যাটর্নি আইন 2012 এবং পাওয়ার অব অ্যাটর্নি বিধিমালা 2015-র বিধিমতে কিন্তু সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি বা জেনারেল আমমোক্তারনামা দলিল মূলে যে ব্যক্তি পাওয়ার গ্রহণ করবে, যে ব্যক্তি পাওয়ার হোল্ড করবে, সেই পাওয়ার গ্রহীতার নিকট হতে কিন্তু জমি কিনলে সেই দলিল অবশ্যই বাংলাদেশের প্রচলিত আইনে বাতিল হবে এবং আপনাকে জমির মালিকানা বাধ্য হয়ে ছেড়ে দিতে হবে।
এমনকি এই দলিল দিয়ে আপনি কিন্তু জমি নামজারি করতে পারবেন না এবং কোনো ব্যাংক হতে ঋণ গ্রহণ করতেও পারবেন না। যদি কোনো ব্যাংক কর্মকর্তা অজ্ঞতাবশত আপনাকে ঋণ দিয়েও থাকে, পরবর্তীতে কিন্তু আপনি সহ ব্যাংক কর্মকর্তাও কিন্তু বড় ধরনের বিপদে পড়বে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই দর্শক, যারা আমাদের বাংলাদেশি ভাইরা যারা বিদেশে থাকে, প্রবাসী, তারা কিন্তু বিদেশে বসে যদি কোনো পাওয়ার অব অ্যাটর্নি দলিল সম্পাদন করতে চায় সেটি কীভাবে করবে সেটি আমরা একটু আইনের আলোকে জেনে নেই। এখানে পরিষ্কার বলা হচ্ছে, যদি পাওয়ারদাতা পূর্বে উল্লেখিত সময়ে বাংলাদেশে বসবাস না করেন, সেই ক্ষেত্রে তিনি কোনো আদালত, জজ, ম্যাজিস্ট্রেট, বাংলাদেশের কনসাল বা ভাইস কনসাল বা সরকারের প্রতিনিধির সম্মুখে সম্পাদিত এবং তৎকর্তৃক প্রমাণীকৃত পাওয়ার অব অ্যাটর্নি রেজিস্ট্রেশন আইন 1908-এর 33 ধারার 1 উপধারার দফা গতে বর্ণিত বিধান অনুযায়ী পাওয়ার গ্রহীতা উক্তরূপ প্রমাণীকৃত পাওয়ার অব অ্যাটর্নি ও উহার প্রতিলিপি বাংলাদেশে প্রথম প্রবেশের পর 2 মাসের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা সরকার কর্তৃক এতদুদ্দেশ্যে নিযুক্ত কোনো উপযুক্ত কর্মকর্তার নিকট দাখিলপূর্বক উক্ত কর্মকর্তা দ্বারা উল্লিখিত পাওয়ার অব অ্যাটর্নি ও উহার প্রতিলিপির সত্যায়ন কার্য সম্পন্ন করিয়ার উপযুক্ত কর্মকর্তার নিকট দাখিলপূর্বক উক্ত কর্মকর্তা দ্বারা উল্লিখিত পাওয়ার অব অ্যাটর্নি ও উহার প্রতিলিপির সত্যায়ন কার্য সম্পন্ন করাইয়া লইবেন। এখানে দর্শক আরও একটু ক্লিয়ার করে দিই, এটি হচ্ছে যে যারা বিদেশে থাকবেন তারা কিন্তু বাংলাদেশে যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সম্মুখে উপস্থিত হয়ে তিনি কিন্তু একটি এই যে কাউকে ইচ্ছে করলে তার মালিকানাধীন সম্পত্তির পাওয়ার দিয়ে দিতে পারেন, তিনি পাওয়ার অব অ্যাটর্নি দলিল সম্পাদন করবেন। সেক্ষেত্রে কিন্তু সে যেটি করতে হবে, এটি কিন্তু এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আবার কিন্তু সাব রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু 2 মাসের মধ্যে এটি দাখিল করতে হবে, পাঠানোর ব্যবস্থা করতে হবে এবং ওর একটি যে উনি যে দলিলটি প্রস্তুত করবেন সেটি কিন্তু এটির প্রতিলিপি সত্যায়ন করে নিতে হবে। এরপর কোনো প্রবাসী ভাই যদি কোনো পাওয়ার অব অ্যাটর্নি দলিল করেন তাহলে তিনি কিন্তু এই খতে বলা হচ্ছে 3 মাসের মধ্যে স্টাম্প আইনের বিধান অনুসারে স্টাম্পগুলো পেমেন্ট করবেন। মানে স্টাম্প বাংলাদেশের আইনে যে স্টাম্প দিতে হবে, কোন দলিলের জন্য কতটুকু স্টাম্প পরিশোধ করতে হবে সেটি কিন্তু এখানে তাকে পেমেন্ট করতে হবে। সর্বশেষ যেটি বেশি জানা দরকার সেটি হচ্ছে যে 4 মাসের মধ্যে উক্ত মূল পাওয়ার অব অ্যাটর্নি প্রযোজ্য ক্ষেত্রে নিবন্ধনের উদ্দেশ্য যথাযথ ফিস ও সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের নিকট দাখিল করবেন এবং উক্ত ক্ষেত্রে রেজিস্ট্রেশন আইনের বিধানাবলী প্রযোজ্য হবে। এই বিধানটি হচ্ছে দর্শক পাওয়ার অব অ্যাটর্নি বিধিমালা 2015 এর বিধি 10-এর 4 দফা। এটির যে মর্ম সেটি হচ্ছে দর্শক যে একজন প্রবাসী যদি বিদেশে বসে কোনো পাওয়ার অব অ্যাটর্নি দলিল কাউকে পাওয়ার দেয় তাহলে কিন্তু উনি যে তারিখে দলিলটি সম্পাদন করবেন সেই তারিখ হতে পরবর্তী 4 মাসের মধ্যে কিন্তু অবশ্যই সংশ্লিষ্ট বাংলাদেশের সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার কার্যালয়ে এটি কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হবে। এবার যে ডেভেলপার বা হাউজিং বা রিয়েল এস্টেট কোম্পানির নিকট হতে যদি কেউ ফ্ল্যাট বা প্লট ক্রয় করতে চান, তাহলে আপনাকে যে সাবধানতাগুলো অবলম্বন করতে হবে সেগুলো দর্শক একটু জেনে নেই। সাধারণত কিন্তু যারা এই হাউজিং ব্যবসা করে বা ফ্ল্যাট বিক্রি করে তারা কিন্তু এই মূল মালিকের কাছ থেকে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল মূল্যে কিন্তু এই ক্ষমতা তারা প্রাপ্ত হয়ে থাকে। এই আইনে কিন্তু দর্শক বলা হচ্ছে যে ভূমি উন্নয়ন, অর্থ ব্যবস্থাপনা ও বিক্রয় নিমিত্ত আবাসিক বা বাণিজ্যিক প্লট প্রস্তুত অথবা অ্যাপার্টমেন্ট বা মিশ্র ফ্লোর স্পেস বা ফ্ল্যাট নির্মাণের মাধ্যমে কোনো প্লট বা ভূমির উন্নয়ন, এই ক্ষমতাটা কিন্তু এই ক্ষমতা দর্শক আমাদের যে পাওয়ার অব অ্যাটর্নি আইন 2012-র 2 নম্বর ধারার 6 দফায় কিন্তু এটি বর্ণনা করা হয়েছে। পাশাপাশি ভূমি উন্নয়ন সংক্রান্ত কোনো ক্ষমতা প্রদত্ত হইলে প্রস্তাবিত ভূমি উন্নয়ন কার্য সম্পন্নের পর পাওয়ার গ্রহীতা উহা হতে অর্জিত যে অংশ প্লট, ইমারত বা স্পেস আকারে বিক্রয় বা হস্তান্তরের ক্ষমতা প্রাপ্ত হইবেন, উহার বিবরণ পাওয়ার অব অ্যাটর্নি 2015-এর বিধি 9-এর উপবিধি 3-এর ঘ দফায় কিন্তু স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। আমি দর্শক যে ডেভেলপার বা হাউজিং বা রিয়েল এস্টেট কোম্পানির মালিকরা যে ফ্ল্যাট বিক্রি করতে পারবে এই পাওয়ার অব অ্যাটর্নি দলিল মূল্যে, সেটি এই কোন আইন বিধান আছে সেটি এতক্ষণ আলোচনা করলাম। এবার দর্শক এই যে ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে যে আপনাদের সাবধানতা, আপনারা কি বিষয় যাচাই করবেন, কোন জিনিসটি আপনাদেরকে অ্যাটেন্টিভ থাকতে হবে সেটি আমি একটু আপনাদেরকে বলে রাখি। সেটি হচ্ছে দর্শক, আপনি যখন একজন ডেভেলপার বা হাউজিং বা রিয়েল এস্টেট কোম্পানির নিকট কোনো ফ্ল্যাট কিনবেন, তখন আপনাকে যে বিষয়গুলো খুবই ভালোভাবে যাচাই করতে হবে সেটি হচ্ছে যে ডেভেলপার বা হাউজিং কোম্পানির অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিলের তফসিলটি কিন্তু ভালোভাবে যাচাই করতে হবে। এটি কিন্তু পাওয়ার অব অ্যাটর্নি দলিলের কলামের 6 নম্বর কলামে কিন্তু এই বিষয়টি আপনাকে বর্ণনা করা থাকবে, সেটি আপনি ভালো করে যাচাই করে নেবেন। অর্থাৎ আপনি যে ফ্ল্যাটটি কিনছেন সেই ফ্ল্যাটে যে আপনার দাগ নম্বর, খতিয়ান নম্বর দেওয়া হচ্ছে সেগুলো কি আসলে ওই ডেভেলপার বা হাউজিং বা রিয়েল এস্টেট কোম্পানি যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল মূল্যে মালিকানা প্রাপ্ত হয়েছেন সেখানে কিন্তু সেই একই ধরনের তফসিল বা একই ধরনের দাগ নম্বর, খতিয়ান নম্বর রয়েছে কিনা। এরপর দর্শক, ডেভেলপার, হাউজিং বা রিয়েল এস্টেট কোম্পানির নিকট অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিলের মেয়াদ সম্পর্কে আপনার নিশ্চিত হতে হবে। এই দলিলের মেয়াদ কিন্তু পাওয়ার অব অ্যাটর্নি দলিলের 11 নম্বর কলামে আপনি পাবেন যে মানে এগুলো কিন্তু দর্শক একজন মূল মালিক যখন একজন হাউজিং বা ডেভেলপার বা রিয়েল এস্টেট কোম্পানির সঙ্গে চুক্তি করে তখন কিন্তু এই অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিলে একটি 4 বছর, 5 বছর, 6 বছর বা 7 বছর কিন্তু একটি মেয়াদ নির্ধারণ করা থাকে। সেই মেয়াদটি অবশ্যই আপনাকে দেখতে হবে এবং এই মেয়াদের মধ্যেই আপনি ফ্ল্যাট কিনছেন কিনা সেটিও আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। আরেকটি হচ্ছে যে কোনো ডেভেলপার বা হাউজিং কোম্পানি বা রিয়েল এস্টেট কোম্পানির নিকট যদি আপনি অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিলের মাধ্যমে জমির মালিকানার প্রদত্ত শর্তসমূহ জেনে নিতে হবে। অর্থাৎ মূল মালিক এবং একজন ডেভেলপার যখন এই কন্ট্রাক্ট বা চুক্তি করে সেই দলিলটি পাওয়ার অব অ্যাটর্নি দলিলের কিন্তু 5 নম্বর এবং 7 নম্বর কলমে এই শর্তগুলো, মানে একজন ডেভেলপার একজন হাউজিং কোম্পানির বা রিয়েল এস্টেটের মালিক মানে কোন কোন কার্যগুলো করতে পারবে, অ্যাপার্টমেন্টটি সে কততলা পর্যন্ত করতে পারবে, কয়টি মোট ফ্ল্যাট হবে, এই বিষয়গুলি কিন্তু সহ নানাবিধ শর্ত কিন্তু এই পাওয়ার অব অ্যাটর্নি দলিলের 7 নম্বর এবং 5 নম্বর কলামে বর্ণনা করা থাকবে, সেটি কিন্তু আপনি ভালো করে পড়ে নেবেন। এই সাবধানতাগুলো অবলম্বন করলে আপনি কিন্তু কোনো Devloper/Housing company বা রিয়েল এস্টেট কোম্পানির কাছ থেকে ফ্ল্যাট কিনলে আপনি কোনোভাবে প্রতারিত হওয়ার সুযোগ নেই, আপনি নিরাপদে থাকতে পারবেন। এরপর দর্শক, যে পাওয়ার অব অ্যাটর্নি দলিলের বাতিল বা অবসানের বিষয়ে আইনে কী বলা হয়েছে সেটিও আমরা জেনে নেই। যে কোনো নির্দিষ্ট কার্য সম্পাদনের উদ্দেশ্যে পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদিত হইলে উক্ত কার্য সম্পাদিত হইবার পর বা কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য উহা সম্পাদিত হইলে উক্ত বিশেষ উদ্দেশ্য অর্জিত বা হাসিল হইবার পর এই পাওয়ার অব অ্যাটর্নি দলিল কিন্তু অটোমেটিক বাতিল হয়ে যাবে। এটি যদি আরও ক্লিয়ার করি, সেটি হচ্ছে যে ধরুন কোনো একটি নির্দিষ্ট সম্পদ জমি বিক্রি করার জন্য একজনকে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দেওয়া হয়েছে, তাহলে সেই জমিটি যখন পাওয়ার গ্রহীতা বিক্রয় করবে তখন বিক্রয় করার সাথে সাথে কিন্তু ওই পাওয়ার অব অ্যাটর্নি দলিলটি অটোমেটিক বাতিল হয়ে যাবে। এরপর পাওয়ার অব অ্যাটর্নি আইনের 4 ধারার উপধারা 1-এর বিধান সাপেক্ষে কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল সম্পাদিত হইলে উক্ত মেয়াদ অতিক্রান্ত হইবার পর, অর্থাৎ কোনো পাওয়ার গ্রহীতা এবং পাওয়ার দাতা যদি নির্দিষ্ট সময়ের জন্য 2 বছর 4 বছরের জন্য একটি পাওয়ার অব অ্যাটর্নি দলিল সম্পাদন করেন, তাহলে ওই মেয়াদ শেষ হওয়ার পরেই কিন্তু দলিলটি অটোমেটিক বাতিল হয়ে যাবে। আরেকটি হচ্ছে যে বিষয়বস্তুর উপর পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদন করা হয় সেই বিষয়বস্তুর বিনাশ বা অস্তিত্বের বিলোপ ঘটিলে, অর্থাৎ কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে যদি একটি পাওয়ার অব অ্যাটর্নি দলিলটি করা হয় সেই বিষয়ের সমাপ্তি হওয়ার সাথে সাথে কিন্তু পাওয়ার অব অ্যাটর্নি দলিলটির সমাপ্তি ঘটবে। মৃত্যুর বিষয় একটা আছে, দাতা গ্রহীতার মৃত্যুর ক্ষেত্রে দর্শক একটি আছে এখানে, এটি খুবই ইম্পর্টেন্ট যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি ব্যতীত অন্যান্য পাওয়ার অব অ্যাটর্নির ক্ষেত্রে পাওয়ারদাতা দেউলিয়া বা অপ্রতিষ্ঠিত হইলে বা মৃত্যুবরণ করিলে বা পাওয়ারদাতার আইনি সত্তা বিলুপ্ত ঘটিলে কিন্তু পাওয়ার অব অ্যাটর্নি দলিল বাতিল হবে। অর্থাৎ সাধারণ পাওয়ার অব অ্যাটর্নি যে জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি সেটি হচ্ছে সেক্ষেত্রে পাওয়ারদাতা মারা গেলে, দেউলিয়া হলেও বা তিনি কোনো মস্তিষ্ক বিকৃতি ঘটলে তিনি সাথে সাথেই কিন্তু জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি বা সাধারণ আমমোক্তারনামা দলিলটি বাতিল হবে। তবে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল কিন্তু দাতার মৃত্যুতে, পাওয়ার দাতার মৃত্যুতে কিন্তু কোনোভাবেই বাতিল হবে না। পাওয়ারদাতা মৃত্যুবরণ করলেও কিন্তু ওই অপ্রত্যাহারযোগ্য বা অফেরতযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি বহাল থাকবে এবং পাওয়ার গ্রহীতা যিনি পাওয়ার হোল্ড করেন তার কিন্তু কোনো ধরনের ক্ষমতা খর্ব হবে না। তিনি পূর্বের মতোই কিন্তু ওই অপ্রত্যাহারযোগ্য পাওয়ার মূল্যে যে পাওয়ার পেয়েছেন সেই পাওয়ার মূল্যে জমি হস্তান্তর করতে পারবেন, ঋণ নিতে পারবেন, সব স্বাভাবিক কার্যক্রম কিন্তু তিনি আগের মতোই করতে পারবেন। এই যে জেনারেল পাওয়ার অব অ্যাটর্নির ক্ষেত্রে কিন্তু দাতা উক্ত পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে পাওয়ার গ্রহীতাকে রেজিস্টার্ড ডাকের মাধ্যমে 30 দিনের নোটিশ প্রদান সাপেক্ষে কিন্তু ওই দলিলটি কিন্তু তিনি বাতিল করার ক্ষমতা রাখেন। আরেকটি বিষয় হচ্ছে দর্শক, যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল বাতিল বা অবসান করতে হলে কিন্তু পাওয়ার দাতা এবং পাওয়ার গ্রহীতা রেজিস্ট্রি অফিসে উপস্থিত হয়ে পাওয়ার অব অ্যাটর্নি দলিল অবসান বা বাতিলের জন্য পৃথক কিন্তু একটি দলিল সম্পাদন করতে হবে। আর যদি এমন হয় যে পাওয়ার দাতা এবং পাওয়ার গ্রহীতার মধ্যে যে কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সমঝোতার মাধ্যমে পাওয়ার অব অ্যাটর্নি দলিল অবসান বা বাতিলে ব্যর্থ হচ্ছেন, কোনো সমঝোতা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত পক্ষ দেওয়ানি আদালতে মামলা দায়েরের মাধ্যমে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব অ্যাটর্নি দলিল অবসান বা বাতিল করতে পারবেন। সর্বশেষ আরেকটি বিষয় বলে রাখি দর্শক, পাওয়ার অব অ্যাটর্নি দলিল মূল্যে কিন্তু যে ব্যক্তি পাওয়ার হোল্ড করে বা পাওয়ার গ্রহণ করে সেই ব্যক্তির নামে কিন্তু নামজারি বা খারিজ হবে না, নামজারি বা জমি খারিজ হবে মূল মালিক বা পাওয়ার দাতার নামে হবে। এই বিষয়টি কিন্তু জেনে রাখলে আপনার জন্য পরবর্তীতে কাজে লাগবে। দর্শক, এই যে পাওয়ার অব অ্যাটর্নি দলিল মিলে যে আজকের এই ভিডিওটি আইন ও বিধিবিধানের আলোকে, এটি যদি আপনি ভালো করে একবার মনোযোগ সহকারে শোনেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার পর আমি মনে করি যে পাওয়ার অব অ্যাটর্নি দলিল গ্রহীতার কাছ থেকে জমি কিনে আমার কোনো সাধারণ ভাইরা কেউ কখনো প্রতারিত হবেন না। সবাই নিরাপদে থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।